আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যারা আমার পূর্ববর্তী ক্লাসগুলোকে দেখেছেন এবং আজকেও দেখছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আজকেই আমার ক্লাসগুলোকে দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব আমার পূর্ববর্তী ক্লাসগুলোকে দেখে নেওয়ার জন্য, কারণ আমি আমার ক্লাসগুলোকে একেবারে যারা কোরআন একেবারেই পড়তে পারে না তাদের জন্য আলিফ থেকে শুরু করে ধারাবাহিকভাবে এমনভাবে সাজিয়েছি যে আপনি আমার ক্লাসগুলোকে দেখলে আশা করব যে আপনি নিজে নিজে কোরআন বাসায় বসে পড়তে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, ধারাবাহিক কোরআন শিক্ষা ক্লাসের আজ আমরা শিখব তানভিনের পরিচয়, তানভিন কাকে বলে, তানভিন যুগে হরফগুলোর উচ্চারণ কিভাবে করতে হয়। তানভিনের পরিচয় প্রথমে আমরা শিখব তানভিনের পরিচয়। তানভিনটা কি? তানভিনটা হচ্ছে দুই জবর দুই জার এবং দুই পেশ। দুই জবর দুই জার এবং দুই পেশকে তানভিন বলে। তানভিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, তবে তানভিনের পর যখন অন্য কোনো হরফ আসে তখন তানভিনের উচ্চারণে কিছুটা পার্থক্য হয়, কিছুটা না অনেক পার্থক্য আছে, যেগুলো আমরা ধারাবাহিকভাবে শিখব ইনশাআল্লাহ। আসুন আজ আমরা শিখি যে তানভিন যুগে হরফগুলার উচ্চারণ কিভাবে করতে হয়। এগুলোকে আমরা তাড়াতাড়ি পড়ব। তবে আমরা অধিকাংশ যেহেতু আমরা বাঙালি, আমরা তানবিনটাকে খুব সহজে এভাবে চিনতে পারি যে যখন আকার ইকার রস্বীকার কোনো বর্ণের মধ্যে ব্যবহার হয়, আকার ইকার রস্বীকার, বাংলাতে যখন আকার ইকার রস্য ইকার কোনো এই বর্ণের মধ্যে ব্যবহার হয় এবং ওই বর্ণের পর যদি আমরা দন্তন্য যোগ করি তাহলে উচ্চারণটা যেভাবে হবে ঠিক তানভিনের উচ্চারণটা সেভাবেই হবে। আমি সহজ করে যদি বলি যে এটা যদি হামজা জবর আ হয়, এখানে দুই জবর আছে, আমি যদি বলি এটা যে এক জবর আছে তাহলে হামজা জবর আ, এবং এই হামজা এটাকে যদি আমরা বাংলাতে বলি তাহলে বলবো স্বরে আ। তাহলে স্বরে আর পর যদি আমি দন্তন্য যোগ করি তাহলে হবে স্বরে আ যোগ দন্তন্য আন। তাহলে এটা হচ্ছে, এটাকে যদি আমি ব আকার বা ধরি, যেমন এটা বায়ের উপর জবর আছে, আর এটাকে যদি আমি বাংলাতে ব আকার বা বলি তাহলে পরে যদি আমি যোগ দন্তন্য যোগ করি তাহলে হবে ব আকার বা দন্তন্য বান, তো আকার তা দন্তন্য তান, স আকার সা দন্তন্য সান। ঠিক আরবিতে তানবিনের উচ্চারণটা এভাবেই হয়।
তাহলে আমরা এটাকে কিভাবে পড়ব? এটাকে পড়ব হামজা দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর জান, র আলিফ দুই জবর রন, জা আলিফ দুই জবর জান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান, সদ আলিফ দুই জবর সন। বন্ধুরা খেয়াল করবেন, যখন সোয়াদের উচ্চারণটা করেছি তখন জিহ্বাটা কিছুটা গোল হয়ে উচ্চারণটা হবে এবং আমি প্রতিটা হরফের সাথে তার উচ্চারণগুলো নিয়ে বেশি একটা কথা বলছি না, কারণ হচ্ছে আমি আমার পূর্ববর্তী একটা ক্লাসে সবগুলো হরফের উচ্চারণ কোন জায়গা থেকে কিভাবে হবে চিত্র সহ দেখিয়েছি। যারা হরফের উচ্চারণ যাদের সমস্যা হয় তাদেরকে আমি অনুরোধ করব সেই ভিডিওটা ভালো করে দেখার জন্য। আমি যদি প্রতিটা হরফের সাথে তার উচ্চারণ নিয়ে কথা বলি তাহলে সেক্ষেত্রে ভিডিওটা লম্বা হয়ে যায়, তাই আমি প্রতিটা হরফের সাথে হরফের উচ্চারণ নিয়ে কথা বলছি না। দদ আলিফ দুই জবর দন, ত আলিফ দুই জবর তন, জ আলিফ দুই জবর জন। বন্ধুরা খেয়াল করবেন, এটা জান হবে না, এটা হবে জন। এটা তান হবে না, এটা হবে তন। এটা দন হবে, দন, দান না। দান হলে হবে এদের দাল আলিফ দুই জবর দান, আর এটা হবে দদ আলিফ দুই জবর দন, ত আলিফ দুই জবর তন, জ আলিফ দুই জবর জন, আইন আলিফ দুই জবর আন, গলায় চাপ দিয়ে হবে, গইন আলিফ দুই জবর গন, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান, হামজা আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান। এখন আমরা পড়ব দুই জের যোগে হরফের উচ্চারণ। এই জের আমি আগেই আমার হরকতের উচ্চারণ ক্লাসে আমি পড়িয়েছি, দেখিয়েছি যে জেরের উচ্চারণ হচ্ছে বাংলায় হ্রস্ব ইকারের উচ্চারণ যেটা, এটাই হচ্ছে জেরের উচ্চারণ। আর যেহেতু এখানে দুই জের আছে মানে তানভিন আছে, তাহলে এটার পরে যদি আমি বাংলাতে যখন আমি পড়ব আমি খেয়াল করব যে একটা দন্তন্য যোগ করব। তাহলে এখানে আমি বলবো হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, সিন হবে না, এটা হবে সিন, সিন। দদ দুই জের দিন, ত দুই জের তুইন, জ দুই জের জিন, আইন দুই জের আইন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন, আবারও ইয়া দুই জের ইন। এটা হচ্ছে মূলত ইয়ার দুইটা আকৃতিতে লেখা হয়, দুইটা আকৃতিতে না, অনেক আকৃতিতে লেখা যায়, এখানে দুইটা আকৃতি দেখানো হয়েছে। এবার আমরা দুই পেশ যুগে হরফগুলোকে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ ভুন, বুন ভুন, বুন ভুন। ভালো করে খেয়াল করুন, আর না হয় পরবর্তীতে ভুল পড়বেন। বা দুই পেশ বুন আর ওয়াও দুই পেশ ভুন, বুন ভুন। ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন আর তোয়া দুই পেশ তুন, তুন আর তুন, তুন তুন। এটা হচ্ছে সা। তাহলে সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সুন সুন, সুন সুন। হরফগুলার উচ্চারণে পার্থক্যটা খেয়াল করুন এবং সেভাবে পড়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। সদ দুই পেশ সুন, তাহলে সুন সুন সুন, সুন সুন সুন। শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, আর জাল দুই পেশ জুন, জা দুই পেশ জুন, জোয়া দুই পেশ জুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, দোয়াত দুই পেশ দুন, আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, র দুই পেশ রুন। এটা বলার সময় জিহ্বাটা কাঁপবে। গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন।
আসুন আমরা কয়েকটা শব্দ ও পড়ে নেই হরকত এবং তানবিন যোগে। যেমন বা জবর বা, আমরা জানি এক দাঁতের নিচে যখন এক নক্তা হয় তখন সেটা হয় বা। তাহলে বা জবর বা, আইন জবর আ, বা আ, বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন, দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন, হামজা জবর আ, বা দুই পেশ বুন, আবুন, মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মা আন, হা পেশ হু, দাল ইয়া দুই জবর দান, হুদান, হামজা জবর আ, হা জবর হা, দাল জবর দা, আ হা দা, হামজা জবর আ, খ জবর খ, জাল জবর জা, আ খ জা, হামজা জবর আ, বা জবর বা, দাল আলিফ দুই জবর দান, আবাদান, জিম জবর জা, সিন জবর সা, দাল আলিফ দুই জবর দান, জাসাদান, র জবর র, শিন জবর সা, দাল আলিফ দুই জবর দান, রসাদান, হামজা জবর আ, জাল জের জি, নুন জবর না, আযিনা, র জবর র, ফা জবর ফা, কফ আলিফ দুই জবর কন, রফা কন, হা জবর হা, র জবর র, সিন আলিফ দুই জবর সান, হা র সান, জিম জবর জা, মিম জবর মা, আইন জবর আ, জামা আ, হা জবর হা, শিন জবর শা, র জবর র, হাশা র, জিম জবর জা, আইন জবর আ, লাম জবর লা, জা আলা, শিন জবর শা, ত জবর ত, ত আলিফ দুই জবর তন, শা ত তন, কাফ জবর কা, বা জবর বা, দাল দুই জের দিন, কাবা দিন, আইন জবর আ, লাম জবর লা, কফ দুই জের কিন, আলা কিন, মিম জবর মা, আইন জবর আ, কাফ জবর কা, মা আ কা, কফ জবর ক, দাল জবর দা, র জবর র, ক দা র, কাফ জবর কা, ফা জবর ফা, র জবর র, কাফা র, ওয়াও জবর ওয়া, দাল লাম জবর লা, দাল জবর দা, ওয়ালাদা, ত জবর ত, বা জবর বা, কফ দুই জের কিন, তবা কিন, লাম জবর লা, হা জবর হা, বা দুই জের বিন, লাহাবিন, মিম জবর মা, সিন জবর সা, দাল দুই জের দিন, মাসাদিন, আইন জবর আ, মিম জবর মা, দাল দুই জের দিন, আমাদিন। জিম জবর জা, হা জবর হা, র জবর র, জাহা র। সিন জবর সা, র জবর র, কফ জবর ক, সা র ক। হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন। সদ জবর স, মিম জবর মা, দাল দুই পেশ দুন, সমাদুন। এটা সামাদুন হবে না, এটা হবে সমাদুন। আইন জবর আ, মিম জের মি, লাম জবর লা, আমিলা। ফা জবর ফা, ত জবর ত, র জবর র, ফা ত র। জাল জবর জা, হা জবর হা, বা দুই জের বিন, জাহাবিন। কাফ পেশ কু, তা পেশ তু, বা দুই পেশ বুন, কুতুবুন। বন্ধুরা, ভিডিও যেন লম্বা না হয় আমি তাই সংক্ষেপে এই হরফগুলাকে পরে পরে দিয়েছি। আমি আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটাকে বারে বারে পজ করে প্রত্যেকটা হরফের উচ্চারণ ভালোভাবে শুনে সেভাবে আদায় করার চেষ্টা করুন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে, তাই সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।